আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে দেখাইব যে ঢাকা শহরের রাস্তাগুলো এবং যে রাস্তা বাংলাদেশের বিদেশি সিস্টেমে ছয় লাইনের রাস্তাগুলো করা হয়, এই রাস্তাগুলো আপনারা দেখবা এবং এর সৌন্দর্য কতটুকু আছে তাও দেখবা। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ভালো করে এখানে দেখুন যে শেখ হাসিনা সরণি এবং উপরে ব্রিজ, নিচে আরও অনেক সুন্দর সুন্দর করে রাস্তা তৈরি করা হয়।
শেখ হাসিনা সরণি।
আমরা আপনারা দেখানোর চেষ্টা করলাম, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবা, দেখতে পারবা যে ঢাকা শহর কত সুন্দর হয়। এবং আমাদের বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি বাংলাদেশের জন্য যে সৌন্দর্য তৈরি করে যায় সেটা আসলেই আমাদের স্বপ্নের মতো মনে হয়। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবা। এখানে যে রাস্তার খণ্ডচিত্র আমরা ঢাকার থেকে বের হয়েছি এবং ঢাকার ভিতরে এবং বাইরে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানেও দেখুন একটা শেখ হাসিনা সরণি, এটা ঢাকার ভিতরে। এখানে উপরে লাইনে এবং নিচে লাইনে রাস্তাগুলো আছে, ছয়টা লাইন হবে রাস্তার। আপনারা যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবা, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবা। সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবা সম্পূর্ণ ভিডিও দেখার লাগে। আমরা আপনারা দেখাইলাম বর্তমান বাংলাদেশের ঢাকা শহর। আমরা ঢাকা থেকে সিলেট আসার পথে এই ভিডিওটি করা, আর উদ্দেশ্য হইল গিয়ে আপনারা দেখানোর, যাতে করে অনেক সুন্দরভাবে আজ থেকে প্রায় দশ বছর আগে এরকম রাস্তা ছিল না। সিলেট থেকে ঢাকা যেতে একদিন বা বারো ঘন্টা তার উপরে সময় লাগতো। বর্তমান সময়ে এই ঢাকা থেকে সিলেট আসতে মাত্র তিন থেকে সাড়ে তিন ঘন্টা বা বড়জোর চার ঘন্টা সময় লাগে বিরতি সহ। কিন্তু দেখা গেছে আরও উন্নত রাস্তা যখন ছয় লাইন হবে আরও কম সময় লাগবে, কোনো যানজট থাকবে না, এক লাইন যাওয়ার জন্য অন্য লাইন আসার জন্য। এবং এখানে এই ছোটো গাড়ি, মিনি গাড়ি এবং বড় গাড়ি এগুলোর জন্য আলাদা আলাদা ব্যবস্থা করা আছে এবং থাকবো। ঢাকা শহরের আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবা এখানে এই রাস্তাগুলা কি সুন্দরভাবে সাজানো হয়েছে এবং এই রাস্তার মধ্য দিয়ে রাস্তাঘাট যদি দেশের উন্নত থাকে তাহলে যোগাযোগ ব্যবস্থা উন্নত থাকে এবং রাস্তাঘাট যদি অনুন্নত থাকে তাহলে যদি যোগাযোগ ব্যবস্থাও অনুন্নত থাকে সে দেশ ভালো করে উন্নত হইতে পারে না। এবং বর্তমানে আমরা এটা আশাবাদী যে বাংলাদেশ রাস্তার জন্য উন্নত এবং আমরা উন্নত দেশে পরিণত হইতে আছি এবং আশা করি আমরা সম্পূর্ণভাবে সফল হইব। এবং এই সফল হওয়ার আর অল্প কিছুদিন বাকি, স্মার্ট বাংলাদেশ হতে অল্প কিছুদিন বাকি। আমাদের ডিজিটাল পেরিয়ে এখন স্মার্ট বাংলাদেশ হতে চলেছে। আর স্মার্ট বাংলাদেশ প্রায় হয়েও গেছে। আমরা এতক্ষণ আপনাদের দেখানোর চেষ্টা করলাম। যদি ভিডিও ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। পরবর্তী ভিডিও ভালো থাকুন, আল্লাহ হাফিজ।